Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি মোটামুটি আছি। তো শরীরটা একটুখানি ডাউন চলছে ফ্রেন্ডস, সেই কারণে সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, কারণ এরকম মেন্টালিটি ছিল কি আগে ব্লগটা পোস্ট হোক তারপরে, because post হতে না অনেকটা সময় লেগে যায় কোনো কোনো দিন। আজকে আবার দেখলাম আধা ঘন্টার মধ্যেই পোস্ট হয়ে গেল। রাত্রেবেলা এডিট করতে পারিনি তো সকালবেলা এডিট করেছি, তারপর ওটাকে পোস্ট করা। তাহলে আমি একটা কাজ থেকে আগে রিলিফ হই, তারপর নেক্সট কাজটা স্টার্ট করব। আর ব্লগ স্টার্ট করা তো মানে এটা তো পুরো দিনের এবার ডিউটি, যতক্ষণ না এন্ড করছি। তা এখন মোটামুটি সময় হচ্ছে বলে দিই 12টা বেজে 40 মিনিট, ঠিক আছে? তো আজকে এই টাইম থেকে ব্লগটা স্টার্ট করছি। এই জাস্ট কিচেনে ডাল চাপিয়ে এলাম আর ভাতের জলটা চাপিয়ে এলাম, তরকারি কেটে এলাম। আজকে বাঁধাকপি আর শাক ভাজা হবে। আর এখন কিছুদিন রেগুলার আমাদের বাড়িতে তোমরা পাঁপড় ভাজা দেখতে পাবে, কারণ পাঁপড়গুলো শেষ করার আর কি একটা মিশন চলছে আমাদের। Because পাঁপড়গুলো কেনা মোটামুটি প্রায় এক বছর হতে লাগলো, মানে এক বছর পুরোপুরি হয়নি, গেল বছর উইন্টার যে মেলা বসেছিল সেইখানে কিনেছিলাম। তো এবার শীতকাল প্রায় আসবো আসবো, মানে দুর্গাপুজো পেরালো মানে কি শীতকাল চলেই এলো, কালী পুজোতে তো মোটামুটি ঠান্ডা থাকেই। তো সেই কারণে এবার যদি খেয়ে না নিই ওটাকে তাহলে ফেলা যাবে। আর 500 টাকা দিয়ে কেনা, আর গায়েও লাগে না খাবার জিনিস। তা ভাজা হয়ে গেলে সবাই খেয়েও নিচ্ছি, ওই রাখা ছিল রাখা ছিল, তা সেই হচ্ছে। তো চলো ওগুলো তো করতেই থাকবো। তো আজকে চেঞ্জ করবো বিছানার চাদরটা, কারণ মোটামুটি 3-4 দিন ধরে রেগুলার, মানে 4-5 দিন হয়ে গেছে আমি চেঞ্জ করিনি। ঘরে যেহেতু কাজ চলছিল, প্রচন্ড ময়লা ওড়ে, তো সেই কারণে ভাবলাম থাক। তো কালকে তো ভাইয়ারা চলে গেছে, এখন আসবে মোটামুটি ওই 10-15 দিন পর। তো আজকে ভাবলাম চলো চাদরটা চেঞ্জ করি। তো চাদরটাকে চেঞ্জ করার জন্য আগে ইনাকে উঠাতে হবে।
ও
ও মাঝে মাঝে আমার বর শুয়ে নিয়ে কাজ করবে, আবার মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে উঠে ওর ঘরেরও কাজকর্ম থাকে, গাছ টাছ তো ওই টেক কেয়ার করে, অ্যাকোয়ারিয়ামটা টোটালি ওরই দেখাশোনা।
আমার গাছে জল দিয়েছি আমি
তো এখন গাছগুলোকে সবগুলোকে তুলে নিয়ে আবার ব্যালকনিতে রেখেছে, ওগুলো একটু খুঁড়ে নাও গা চারিদিক থেকে।
করেছি, ছোট ছোটগুলোকে তো করে নিচ্ছি।
না ওটা চারিদিক থেকে খুঁড়ে, ভাইয়া বললো না চারিদিক থেকে খুঁড়ে এমনি হাত চিপকোনা দিয়ে জল দিয়ে দিতে, আর যেটাতে কম মনে হচ্ছে ওটাতে ওই খাদটা দিয়ে দাও। 500 টাকা দিয়ে এক প্যাকেট খাদ এনে রেখেছে, ও 200 টাকা, ওটা 200 টাকা দিয়ে 5 কিলো খাদ এনে রেখেছে।
500 না 200।
মানে এবারে গাছের, আমাদের বাড়িতে অ্যাকোয়ারিয়ামের জিনিস তো ভরে ভরে আছে, এবার গাছেরও সব আস্তে আস্তে বাড়তে থাকবে। এবার ওইটা ওই অ্যাকোয়ারিয়ামের ওখানটাতেই জায়গা করবো গাছের আর মাছের রাখার জন্য। তো আস্তে আস্তে ঘরটা টিপটপ হচ্ছে। লিভিংটা কালকে তো ভাইয়ারা খালি করতে এসেছে, খালি হয়ে গেছে প্রায়।
কাজ করছিল তাই। তো ফ্রেন্ডস, রাস্তায় রাস্তায় পুরো লাইট লাগানো হচ্ছে, একটু ভিডিও নিয়ে শেয়ারও করলাম দিওয়ালির উপলক্ষে আর কি। পুজো পুজো একটা ভাব তো চলেই এসছে, তো এখন থেকে লাইট লাগছে পুরো দিওয়ালি অবধি। এই যে চারিদিকে প্যান্ডেল হচ্ছে, যদিও ওয়েস্ট বেঙ্গলের মতো নয় তবুও। হ্যাঁ হ্যাঁ, কাল তো 2 অক্টোবর না।
কালকে ছুটি।
আর এই যে লাল ঝুটি কাকাতুয়া, বাহ, দাবাতেই হবে। ব্যাগটা কি করে নিস বাবান,
আরামসে নিয়ে নি,
লোহা একেবারে
ওটা একটু চলতে।
কান থেকে পড়ে যাচ্ছে একেবারে।
মামাম তুমি তো এখানে লিফটে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে গেলে। আরে তুমি তো
কালকে কি, কালকে কি, কেন হলিডে? কাল কেন হলিডে?
মামাম
কালকে কি বলো? কালকে গান্ধী জয়ন্তী, 2 অক্টোবর। বলো।
মামাম
আজকে সুশি গান্ধীজি হয়েছে। হ্যাঁ, সুশি মা গান্ধীজি সাজিয়েছে, যে আমি ফটো তুলতে ভুলে গেছি।
কোথায়? আর
চলো চলো চলো, বেরো বেরো বেরো। তাই এই যে কারি, না না আমি বানাইনি ফ্রেন্ডস, তা যেখান থেকে এখানে আমি নিই না পরাঠা বা তরকারি টরকারি, সেই আর কি ভাবি সে বানিয়েছিল, তো বলে রেখেছিলাম কারি বানালে দেবে, তো দিয়ে গেল। তা আমি ডাল করলাম, শাক ভাজা করলাম, পাঁপড় ভাজলাম, আর ওই কারিটা দিয়ে পরে হয়ে গেল। তার মানে এর আগেও না ওই অনেকবারই নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেইছি, ওই পানিরও নিয়েছিলাম, তো সেইগুলো নিয়ে পরে বেশ ভালোই লেগেছিলো, চাপ নিয়েছিলাম। তো আমাদের এখানেই আছে, যেমন আমার মা হোম ডেলিভারি করে ঠিক সেরকমই, তবে এটা একটু বড় লেভেলের, মানে কর্পোরেটসগুলোও ধরা আছে আর কি। এখানে দিল্লিতে যে কোনো কাজই ফ্রেন্ডস বড় লেভেলেরই হয়, দিল্লি কেন যে কোনো বাইরের জায়গাতে, because এখানে না অপশানটা অনেক বেশি থাকে মানুষের কাছে। আমাদের ওইদিকে কি হয়, মানে মানুষ ভালো করলেও যেখানে কোম্পানি কম আছে সেখানে কাজ কি করে বেশি পাবে, ওই হচ্ছে ব্যাপার। তো এখানে বড় লেভেলের করে, যেমন কিছুদিন পরশু দিনই আর কি 80টা সামোসা অর্ডার ছিল, তা আমি খাজাও নিয়েছিলাম, খাজা বানিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো বলেছিলাম কারি বানালে পরে যেদিনই বানাবে আমার জন্য রেখো, কারণ ওরা তো পাঞ্জাবি, ওদের কারিটা একটু আলাদা লেভেলের হয় টেস্টটা, তো সেই কারণেই। তো যাই হোক চলো লাঞ্চ করতে বসে গেছি। আর বাবুদেরকে আনার পর ঝটপট করলাম, ওদেরকে খাওয়ালাম। ওদের দুজনেরই আজকে ম্যাম একসাথে 3:30টার সময় আসবে। তা খাবারটা খেয়ে নিই, না তো আমরা খেতে খেতেই ম্যামরা ঢুকে যাবে। এখন বিকেল 4:30, তো এইদিকে বসিয়ে দিয়েছি বাঁধাকপি আর ক্যাপসিকাম ভাজা। খেতে কিন্তু বেশ লাগে ফ্রেন্ডস, কিচ্ছু না, নুন আর হলুদ দিয়ে ভাজা। আমার কাছে যেহেতু এখন ভাজা মশলা আছে, লাস্টে একটু ছড়িয়ে দেবো, বাট দেওয়াটা জরুরি নয়, আছে বলে আমি দিয়ে দেবো। তার সাথে গরম গরম রুটি, তা রুটিটাও আমি এখনই বানিয়ে নেবো, খুব একটা গরম থাকবে না, তবে হ্যাঁ হটপটে রেখে দেবো, কারণ 3 দিন হয়ে গেল নিচে যায়নি রাত্রেবেলায়। বাবুরাও একটু এনজয় করে আর আমাদেরও বেশ মজা আনন্দ হয়, তো সেই কারণে আজকে ভেবে রেখেছি নিচে যাব, তো সেই জন্য তাড়াতাড়ি নিজের কাজটা সেরে নিচ্ছি। আর আজকে না আমি লাঞ্চ করে শোয়ার আর মৌকা পাইনি, অন্যদিন যেমন একটু ঝিমিয়ে পড়ি, কারণ আজকে দুই বাবুর ম্যাম একসাথে এসছে, যেমনটা বললাম 3:30টার সময়, তো ম্যামরাই জাস্ট এখনই গেল। বাবুর ইউনিফর্মগুলো কাচার আছে। হ্যাঁ 6:30, 6:30, আন্টি 6:30-তে যেতে বলেছে, 6:30।
এইটা চলে গেছিল ফার্স্ট ফ্লোরে, ম্যাডাম পাঠিয়ে দিয়েছিল।
ম্যাডাম পাঠায়নি, স্যার পাঠিয়েছে। আজকে তারগুলো সব ফ্রেন্ডস আমরা ঠিক করলাম, কারণ এই সেন্টারে আমরা অ্যাঙ্গেল বসালাম না, দেখাও একটু অ্যাঙ্গেলটা।
হ্যাঁ এইটা কারণ পেন্ট হয়নি, পেন্ট হবে।
তো ওইটা না পরশুদিন আমরা বসালাম,
এটা হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে, মানে এটা তারটা একটু উইক হয়ে গেছে।
ছিঁড়ে গেছে, ভেঙে যায়নি।
হ্যাঁ
বলছে তো ওইটা এবার কি হয়েছে না, আজকে মানে তারটা অনেক বড় তো ফ্রেন্ডস, আর এই মানে প্লাস্টিকের তারগুলো না গিট খায় না, আর এটা না ভীষণ মুড়িয়ে মুড়িয়ে গিট খেয়ে যাচ্ছে। তো ও বললো কি যে দেখো যতটা দরকার কেটে কেটে তিনটেতে আলাদা করে বাঁধি। তো ঠিক আছে বাঁধলাম, তো বাঁধাতে কোনো অসুবিধা হয়নি, কারণ ওই যদি গোড়া থেকেই ছিঁড়ে যেত পুরোটা তাহলে বুঝে যেতাম যে বাঁধাতে।
হ্যাঁ, এখানে আছে জিনিসটা।
ওইটা আছে মাঝখান থেকে কেটে গেছে, মানে ওইটা কমজোর হয়ে গেছিল। আর যেই আমি স্কার্টটা দিয়েছি ধপ করে নিচে গিয়ে পড়েছে, মানে এই আমাদের ইউনিটের একদম ফার্স্ট ফ্লোরে। দিয়ে ওই আঙ্কেল জি আছে যার সাথে আর কি আমাদের এখানে মোটামুটি সবার সাথে, দেখো ফ্রেন্ডস এই জন্য বলে না সবার সাথে সম্পর্ক ভালো রাখাটা খুব জরুরি, সম্পর্ক সবার সাথে রাখলে পরে না ঠিক সময় কাজে আসে। তো ওই আঙ্কেলজিকে এখান থেকে ফোন করলাম, মানে 5 মিনিটও হয়নি তুলে আমাকে দিয়ে গেল।
স্যার 5 মিনিটও হয়নি কিন্তু।
আবার এই যে মেয়ের এই স্কার্ট, আমার মেয়ের এই স্কার্টটা আমাকে বাঁচিয়ে রাখতে হবে, এর আগেও একবার হাওয়াতে উড়ে চলে, ওর নিচেই থাকতে ভালো লাগে বোধহয়। এই যে তা আমি এখানে এখন বসেছি ফ্রেন্ডস, আমার কিচেনে আজকে খাবার বানানো হয়ে গিয়েছে। তো ভাবলাম যেহেতু কালকে 2 অক্টোবর মেয়েদের স্কুল ছুটি আছে, তো ইউনিফর্মগুলো ছিল কালকের গুলো, ওগুলো কাচতে বসেছি। আর তার সাথে এই চাদরটা মা ভিজিয়ে রেখেছিল কাচবে বলে, তো বললাম একই সাথে কেচে নি। তো আমিও আজকে বেডশিট চেঞ্জ করেছি, তো এই যে এটাও ভিজিয়ে দিয়েছি।
আর আজকে রাত্রে আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে 9টার সময়।
সারপ্রাইজ।
আমরা এরকমটা ভেবে রেখেছিলাম, এটি হচ্ছে কি না ওই সাবকনসিয়াস মাইন্ড এটাকেই বলে। আমরা ফ্ল্যাটে শিফট হওয়ার আগেই ভাবতাম যে এরকম একটা আমাদের টিম হবে, এরকম একটা হবে যে যারা কিনা সবসময় এক জায়গাতে সব কাজে থাকবো। তো যাই হোক, হিন্টস দিলাম তোমাদেরকে একটু, এবার ডিটেলসে তোমাদেরকে পরে বলবো। আগে আমরা কনফার্ম হইনি, কনফার্মই আছি তাও আর কি 90% কনফার্ম, 10% কনফার্ম হয়নি, তারপর জানাবো। বাড়িতে বড়দের মুখে সবসময় শুনতে পাই আজকালকার মেয়েরা আগেকার মানুষের মতো খাটালি খাটতে পারে না, অত পারবে না, অত পারবে না। আর আমার ততবারই কি মনে হয় না ফ্রেন্ডস, সবটাই মানুষের দরকারের উপরে। যখন দরকার পড়ে তখন মানুষ আগেকার মতো খাটালি খাটতে পারে। বলকি আগেকার দিনের মানুষের থেকে আজকালকার মানুষরা না মানে অলরাউন্ডার, সবটা একসাথে সামলাচ্ছে। তো এই যে যখন চাদর টাদর আমার ঘরে মেশিন ছিল না, তখন আমারও মনে হতো কি না যদি হাতে কাচি আমার কোমর ব্যথা হবে। আমি অনেকবার বলেওছি মাকে যে না না আমি হাতে কাচবো না, কোমর ব্যথা হবে। এবার এখন তো মেশিনটা কিনিনি, এখন কিন্তু এই যে হাতেই কাচছি, কিছু হয়ও না। তো ওটাই হচ্ছে দরকারে মানুষ সব পারে। চলো কাজ, বেশি কথা বললে হবে না, এখন আমার ঘর মোছার আছে। এই যে তিনজন মিলে খেলে যাচ্ছে, ঝগড়া করে যাচ্ছে। এই হচ্ছে সুশি, আমাদের পাশে বাড়ি থাকে।
মামা আমি বুঝতে পারলাম যাকে ও যা যে ওকে
মিটিংয়ে যাবো বলে বসে আছি, মোটামুটি 5টা ফ্যামিলি নিয়ে মিটিং হবে। তো ফ্রেন্ডস এরকম ফ্যামিলি নিয়ে যদি মিটিং টিটিং হয়, সবাই গ্রুপে কথা বলে, তো কি হতে পারে? যাই হোক, একটা জায়গা ফাইনাল হচ্ছে ফ্রেন্ডস, আর কখন যাব সেটা মোটামুটি ফাইনাল হয়ে গিয়েছে। তো সবটা যখন ফাইনাল হয়ে যাবে তখনই শেয়ার করব। তো স্নান টান অনেকক্ষণ আগে করেছি, দেখো চুল টুল শুকিয়েও গেছে, মাথায় জল ঢেলে শ্যাম্পু দিয়ে স্নান করেছি, বেশ ভালো লাগছে। আর প্রচুর কাজ ছিল, কাপড় টাপড় কেচে পরে তারপর আবার ঘর ঠর মুছেছিলাম। রাতের রান্না তো সকালেই করে নিয়েছি। আর এই যে মেয়েরা খাচ্ছে,
মেয়েরা খাচ্ছে না খাওয়াচ্ছে।
বড়বাবু খেয়ে নিয়েছে, ওই পুচকিটা আমাদের পাশে বাড়ি থাকে, এই যে আমার বড়বাবু। তা হ্যাঁ, তো ছোট বাবু খাচ্ছে, বড়বাবু খেয়ে নিয়েছে, ওকে খাওয়াচ্ছে। তো যাই হোক, বাবা মাকেও দিয়ে দিলাম খেতে, আমি আর ও মিটিং করে আসি, তারপর খাবো। ডেট নিয়ে কোনো কনফিউশন নেই, কনফিউশন আছে জায়গা নিয়ে। তা যাই হোক, ডিসাইড তো একটা হয়েই যাবে। আমরা দুটোতেই কমফোর্টেবল, যে দুটো দুটো জায়গার কথা হচ্ছে ফ্রেন্ডস, তো সেই কারণে মিটিং তো এখন ওদের চলতেই থাকবে, তাই কি না বলো? আমরা দুটোতে
আমি বললাম আমাদের করে দিবি, যেটাই হোক আমরা রেডি আছি।
আমরা ভিডিও বানাতে, আমরা ওই ভিডিও বানাতে পছন্দ করি, আমরা যেখানেই যাই আমাদের একটাই দরকার মেমোরি ক্রিয়েট করা, আমরা সেগুলোই করব, তাই কি না? বাঁধাকপি ভাজা করেছি ফ্রেন্ডস, ক্যাপসিকাম দিয়ে রুটি, তার সাথে কালকের এই যে ছোলে। কেন
আমার মনেও হলো না ক্যাপসিকাম আছে, আমি তো
দেখলে প্যাটেলজি রান্না করেছে, এই তোমাকে ডেলি বলে যাচ্ছি, দেখো
এদিকে সিনাজি রান্না অন্য টাইমে স্পেশাল রান্না করে, সিনাজি কালকে রান্না করবে দেখবে।
তো কই সিনাজি তো করেই না, করবে তো
ডান।
কাল আমার বুয়া রান্না করবে। কালকে একটু স্পেশাল কিছু করো, বাবুদের ছুটি আছে।
ঠিক আছে।
কি মা?
কালকে ড্যাডি রান্না করবে।
হ্যাঁ দিদি, দিদি কালকে ড্যাডি রান্না করবে। হ্যাঁ
ওটাই বলছি, কি বানাবে?
কি বানাবে?
আলু বুখারা।
আলু বুখারা।
আগে গুগলে দেখবো এটা কি হয়, তারপরে ইউটিউবে দেখবো কিভাবে বানায়, তারপরে বানাবো।
নামটা কোথা থেকে শুনলে আলু বুখারা?
আচ্ছা না আমাকে
সেই তুমি আলুটা ছুলে আলুর বুখার হয়ে যাবে ওই আলু বুখার। বিছানা ready, dinner complete, kitchen clean complete, কেবলমাত্র ব্রাশ করা বাকি আছে।
এতক্ষণ ধরে
আজকে রাত্রে স্নান করার নেই, because 7:30 7:45 নাগাদ স্নান করেছি, সেই কারণে। বল
চলো পার্ক যাবো, পার্ক যাবো।
ম্যাডামের কালকে আবার আরবান কোম্পানি আসবে, ওইটাই দেখছি যে আছে কিনা মাই বুকিং এ।
বুক করেছিলাম ফ্রেন্ডস, তো কালকের জন্য অনেকদিন ধরে আসবে আসবো, অনেকদিন হয়ে গেলো পেডিকিওর করানো হয়নি।
হ্যাঁ শিডিউল কালকে আছে না, কালকে।
তো এই দেখো পিছনে টিছনে ঝেড়ে নিয়েছি। হ্যাঁ তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি।
কাল।
আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ ব্লগটাকে সাপোর্ট, আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের জন্য bye bye, love you all, good night.